আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের চাইনিজ মাউন্টেন ট্যুরের সেকেন্ড পার্ট। আশা করি ফার্স্ট পার্ট আপনারা সবাই এনজয় করেছেন। তো কথা না বাড়িয়ে চলুন সেকেন্ড পার্টে শুরু করা যাক। আমরা এখন চাইনিজ ভিলেজটা ঘুরে দেখছি। প্রথম পার্টে যেরকম আপনারা দেখেছিলেন যে আমরা চাইনিজ ভিলেজ ঘুরে দেখছিলাম, এখন আমরা চাইনিজ ভিলেজটা দেখার পরে আমরা আবার ফেরত যাচ্ছি, যেখানে আমরা বাইকটা চার্জে দিয়েছিলাম সেদিকে ফেরত যাচ্ছি। এবং যাওয়ার সময় আপনাদেরকে কিছু জিনিস দেখানোর চেষ্টা করছি। এখানে যেরকম এখন দেখতে পারলেন, এখানে চাইনিজ বৃদ্ধ যারা রয়েছেন তারা কিন্তু এখানে তাস খেলছেন বা আরেকটা খেলার নাম রয়েছে, যদিও আমি সেই নামটা জানি না। তারা কিন্তু এখানে বসে বসে একটা অবসর সময় পার করছেন। চায়নাতে কিন্তু একটা কালচার রয়েছে, ওরা কিন্তু মানে যারা বৃদ্ধ রয়েছেন, দাদা বা দাদি রয়েছেন, নানা নানি রয়েছেন, এরা কিন্তু বেশিরভাগ সময়টাই ওরা ওদের শেষ বয়সে এসে ওরা কিন্তু কোনো কাজকর্ম করে না। ওরা ওদের নাতি নাতনিদের সাথে একটা অবসর সময় পার করে এবং গ্রামের ভেতরে থাকলে ওরা গ্রামের সবাই মিলে এক সুন্দর একটা লাইফ লিড করে। এটা আসলে ওদের কালচার। আর ওদের ছেলে মেয়েরা তারা কিন্তু কাজকর্ম করার জন্য বাইরে যায়, তারা উপার্জন করে, আর ওরা বাসায় থাকে, ওরা একটু আনন্দ করে ছেলে মেয়েদের সাথে।
এটা যে পাহাড়ি অঞ্চল, একটা গ্রাম অঞ্চল, এখান থেকে কিন্তু মেইন সিটিতে যাইতে যদি কারো প্রাইভেট কার থাকে সর্বোচ্চ হলে বিশ থেকে ত্রিশ মিনিট সময় লাগবে, কারণ রাস্তাঘাটে কোনো যানজট নেই, কোনো সমস্যা নেই। তো বিশ থেকে ত্রিশ মিনিটের ভেতরে এই গ্রাম থেকে সরাসরি মেইন সিটিতে চলে যাওয়া যায়।
এদের যে এনভায়রনমেন্ট, এদের যে কালচার, এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়টা হচ্ছে যে এদের অল্প কিছু জায়গা খালি পাইলেও এরা এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস, তারপরে হচ্ছে এই যে সবজি চাষ করতেছে। এবং আমি দেখে আরো বেশি আশ্চর্য হয়েছি যে এখানে কিছু কিছু এরা সবজি চাষ করতেছে। আসলে বাংলাদেশের সবজির সাথে এখানকার সবজি কোনো মানে ডিফারেন্ট নাই। লাইক আমরা টমেটো যেটা দেখলাম, বেগুন যেটা দেখলাম, আহ লাউ শাক, লাউ গাছ, মিষ্টি কুমড়া শাকের যে ইয়াটা, হ্যাঁ আলু শাক, মিষ্টি আলু যে মোটামুটি ভাবে, হ্যাঁ এটা মিষ্টি আলু যেটা বলে ওটা।
আলু শাকও তো আছে, এটা মনে হচ্ছে আলু শাক, তাই না?
তো একেবারে মনে হচ্ছে যে আমি বাংলাদেশের কালচারের সাথে মিশে গেছি, অনেকটা আমার কাছে এমনই মনে হচ্ছে। আপনি দেখতে পারেন এই যে এখানে টমেটো গাছ আছে, তারপরে যে বেগুন, এই লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, মরিচ, পেঁয়াজ, হ্যাঁ এটা গেট ফুল, তারপর হচ্ছে যে মরিচ, তারপরে যে রসুন, পেঁয়াজ, এই যে ধুন্দুল, চিচিঙ্গা বলে যে, মোটামুটি সবকিছুই আছে।
এই গেট ফুল গাছ নাকি এটা? সবকিছুই আছে এখানে।
দেখেন কত ছোট একটা এরিয়া, বাট এরা অল্প অল্প করে মোটামুটি সবকিছু কিন্তু এখানে আবাদ করছে। এই জিনিসটা আমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং লাগছে।
আসলে জিনিসটা খুবই সুন্দর। আসলে গ্রামে আসছি আমরা, মনে হচ্ছে না যে আসলে শহরের ছোঁয়া থেকে একটু বাইরে আসছি, কিন্তু মনে হচ্ছে যে মাটির কাছে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই মনে হচ্ছে না, একদমই মনে হচ্ছে না যে আমরা গ্রামে আসতেছি। এদের যে স্ট্রাকচার, এদের যে এনভায়রনমেন্ট, এদের যে পারিপার্শ্বিক যে সাজানো গোছানো পরিবেশে এনভায়রনমেন্ট, সবকিছু মিলে খুব ভালো।
এখানে টমেটো গাছও আছে, লাউ গাছ, টমেটো গাছ, মরিচ, বেগুন, মিষ্টি কুমড়া সবকিছুই আছে।
মিষ্টি কুমড়া,
তো এখন আমরা বাইক নিয়ে নেব, বাইক নিয়ে আবার মাউন্টেনের উদ্দেশ্যে রওনা দেব, কারণ আমরা বিশ মিনিটের জায়গায় প্রায় ত্রিশ মিনিট গ্রামটা ঘুরে দেখলাম, তো ভালোই লাগলো গ্রামটা। এখন চলে যাব মাউন্টেনের উদ্দেশ্যে। তো আপনাদের সাথে আবার মিট হচ্ছি মাউন্টেনে গিয়ে। আমরা কিন্তু আমাদের বাইকের কাছে চলে আসছি, এখন বাইক নিয়ে নিব। দুটো বাইকই চার্জ হচ্ছিল, সো আমরা এখন পেমেন্ট করব। পেমেন্ট করে বাইক নিয়ে আমরা চলে যাব মাউন্টেনের উদ্দেশ্যে।
আমরা বাইক নিলাম এবং আমরা রওনা দিলাম পুনরায় মাউন্টেনের উদ্দেশ্যে। এখনও আমরা গ্রামের ভেতরের রাস্তায় রয়েছি। সামনে যে ক্রসিংটা দেখতে পাচ্ছেন, এই ক্রসিংটা পার হয়ে গেলে কিন্তু পাহাড়ি এলাকার যে মেইন রাস্তাটা, আমরা কিন্তু সেটাতে পৌঁছে যাব। আর ভিডিওতে হয়তো আপনারা দেখতে পারছেন দূরে পাহাড় দেখা যাচ্ছে। এখান থেকে কিন্তু পাহাড়ে যেতে আমাদের আরও কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট রাইড করতে হবে। দেখা যাচ্ছে খুব কাছে, কিন্তু আসলে কিন্তু ততটাও কাছে নয়। পাহাড় অনেক বড়, তাই মনে হচ্ছে অনেক কাছে রয়েছে, কিন্তু আসলে এখন অনেক দূর। রাস্তায় যাওয়ার সময় আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের দোকান দেখতে পাচ্ছি, কিন্তু এই দোকানগুলো সাধারণত আমাদের দেশে যেরকম দেখা যায় আশেপাশে টঙের দোকান বা চায়ের দোকান যেগুলো আমরা বলি, ধাবা বলি, এখানে কিন্তু ছোট ছোট যে দোকানগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ফলের দোকান। এখানে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায় এবং সবগুলো ফল খুব সতেজ, কারণ আশেপাশে বাগান রয়েছে, বাগান থেকে এনে এখানে ফলগুলো বিক্রি করা হয়, যার কারণে ফলগুলো খুবই সুন্দর এবং খেতেও খুব ভালো। এই রাস্তার দুই পাশে কিন্তু ভুট্টা ক্ষেত রয়েছে, প্রচুর ভুট্টার গাছ রয়েছে এখানে, এবং সামনে কিন্তু খুব কাছেই মাউন্টেন দেখা যাচ্ছে। আমরা অলরেডি যখন গ্রাম থেকে বের হলাম তারপর আমরা কিন্তু অলরেডি দশ মিনিট রাইড করে ফেলেছি। এখন এখন পাহাড়ের আশেপাশে চলে আসছি আমরা, আর কিছুক্ষণের মধ্যে পাহাড়ি এরিয়ার ভেতরে প্রবেশ করব আমরা। আমরা এখন একটু বাম দিকে গিয়ে আবার সোজা চলে যাব, তাহলে আমরা সরাসরি পাহাড়ের উপরের দিকে যাওয়া শুরু করব। এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা কিন্তু এখন পাহাড়ের উপরে যাওয়া আমি শুরু করছি। ভিডিওতে ততটা বোঝা যাচ্ছে না, আমরা কিন্তু অনেকটা খারাপভাবে উঠছিলাম, প্রায় টোয়েন্টি ডিগ্রি অ্যাঙ্গেল করে আমরা উপরের দিকে উঠছিলাম। এখন ভিডিওতে ততটা বোঝা যাচ্ছে না।
পাহাড়ি রাস্তা, পাহাড়টা যাতে ভেঙে না পড়ে সেজন্য কিন্তু রাস্তার দু সাইডে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে, সিমেন্টাম করে একটা ওয়াল করে দেওয়া হয়েছে। ওয়াও, পাহাড়ের উপরের অংশ কিন্তু খুব সুন্দর একটা কলোনি রয়েছে, মানে আমরা গ্রামের ভাষায় যেটাকে বলি একটা পাড়া বা মহল্লা। খুবই সুন্দর এবং সাজানো গোছানো, আমার খুবই ভালো লাগলো এই কলোনিগুলো দেখে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না এখনো।
আমি জাস্ট আপনাদেরকে ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব। এটা যে পাহাড়ি অঞ্চল, পাহাড়ের উপরে অবস্থিত একটা অঞ্চল, এটা কিন্তু দেখলে বোঝার মতো কোনো উপায় নেই, এত সুন্দর। রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। আমরা আসলে এখানে ফরেনার আসছি, যার কারণে অনেক চাইনিজরা কিন্তু আমাদের দেখে তাকিয়ে রয়েছে এবং অনেকে হাসতেছে আমাদের দেখে, আবার কেউ হ্যালো বলতেছে।
ওই উঠতে করতে হবে
আমাদের মনে হচ্ছে আমরা রং রুটে চলে আসছি।
ভাই। মৌমাছি, মৌমাছি, মধু।
ও হ্যাঁ, এখানে মৌমাছির চাষও হয়। এখানে কিন্তু এই সাদা যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মৌমাছি চাষ হচ্ছে, মানে মধু চাষ হচ্ছে। সো আবারও যাচ্ছি সামনের দিকে, চেষ্টা করব। এই মুহূর্তে আমরা কিন্তু সরাসরি আসলে মাউন্টেনের উপরেই রয়েছি, মানে মাউন্টেনের বলতে গেলে কিছুটা উপরে চলে আসছি বাইক নিয়ে। আমরা বাইক নিয়ে কিন্তু সরাসরি মাউন্টেনের ভেতরের অংশে চলে যাওয়া যাচ্ছে, হাঁটতে হচ্ছে না। ওয়াও, এখন কিন্তু আমরা পাহাড়ের উপরে যে এরিয়াটা ছিল, কলোনি এরিয়াটা ছিল, মহল্লা, সেটা আসলে ক্রস করে ফেলছি। সেটা ক্রস করার পরে অ্যাকচুয়াল যে মাউন্টেন, আমরা কিন্তু সেখানে চলে আসছি। আমরা যদি চাই এখন বাইক ছেড়ে দিয়ে আমরা হাঁটতেও পারবো। পাহাড়ের উপরে ঠিক ওই জায়গাটাতে কিন্তু অনেক ভেড়া রয়েছে, ভেড়া চাষ হচ্ছে। সত্যি অসাধারণ একটা সিনারিও। আর এখানে নিচে কিন্তু একজন লোক বসা আছে, ওনার হাতে একটা ছোট লাঠিও দেখলাম আমি, চিকন কোন একটা গাছের ডাল। তার মানে উনি হচ্ছেন আসলে রাখাল, উনি এই ভেড়াগুলো চড়াচ্ছেন।
খুবই খাড়া রাস্তা। আমরা যদি চার্জ না দিতাম বাইক, তাহলে বাইক নিয়ে আসলে উপরে ওঠাটা খুব টাফ ছিল। আমরা একটা বাড়ির ভিতরে ঢুকে আসছি, বাড়ির ভিতরে ঢুকে পড়ছি। ওকে, ওয়াও, এখান থেকে সিনারিটা কিন্তু খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন আসলে আমরা কতটা উপরে চলে আসছি। তো যেহেতু আমরা অন্য একটা রাস্তায় আসছি, এটা ছিল একটা ছোট্ট একটা বাংলো, বাংলো বাড়ির রাস্তা। তো যেহেতু আমরা এখানে কখনো আসি নাই, তাই এখন আবার যেহেতু রাস্তা ভুল করে আসছি, আমরা অন্য রাস্তায় চলে যাচ্ছি। এখানেও কিন্তু একটা স্পিড ব্রেকার দেওয়া হয়েছে, কারণ যেহেতু পাহাড়ি রাস্তা। একটু আগে যে বললাম এখানে ভেড়া চড়ানো হচ্ছে পাহাড়ে, একদম রাখাল বসে আছেন। এই যে চাচা সামনে যিনি বসে আছেন, এই চাচা হচ্ছে আসলে রাখাল।
পাহাড়ের মাঝখানে এসে আমরা কিন্তু আসলে রাস্তা হারিয়ে ফেলেছি, কারণ পাহাড়ের যে জায়গাটিতে আমরা যেতে চাচ্ছি সেটার ম্যাপটা একটু অন্যরকম। তো আমরা রাস্তাটা হারিয়ে ফেলেছি। তো সামনে কিছু চাইনিজ দেখতে পাচ্ছি আমরা, আমরা ওদের কাছ থেকে সাহায্য নেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে, দাঁড়া, আগেই করে নেই। আমরা আসলে রাস্তা চিনতে পারছি না, আমরা ওর কাছে এখন জিজ্ঞাসা করব।
啊，它是呃加呃加东，加东高呢？
西安交大大学，是的，我是我们是留学生，我们在孟加拉国。
交通大学。孟加拉
嗯，是的。
আমরা দুজনের কেউই চাইনিজে ভালো কথা বলতে পারি না, এটা হচ্ছে একটা বড় সমস্যা। চায়নাতে যদি কেউ বেড়াতে আসতে চান, আপনাদেরকে টুকটাক চাইনিজ জানতে হবে, বা জানা থাকলে ভালো, আর জানা না থাকলে আমাদের মতো মোবাইলের ট্রান্সলেটর ব্যবহার করতে পারেন। আমরা ট্রান্সলেটর ব্যবহার করবো এখন। ট্রান্সলেটর ব্যবহার করে ওদেরকে জিজ্ঞাসা করবো আমরা যে ঠিকানা যেতে চাচ্ছি সেই রাস্তাটা কোন দিকে। ওরা হয়তো আমাদেরকে ম্যাপ দেখে সাহায্য করবে আমরা কোন দিকে যেতে চাচ্ছি। তো আমি আমার ফোন ইউজ করছি, আমার ফোনের ট্রান্সলেট সফটওয়্যারটা আমি ইউজ করে ওদের সাথে এখন কথা বলার চেষ্টা করব।
嘿，朋友，你看，
度假胜地啊，我知道。
嗯，你说，你说，
哦，我我先在地图上看一下啊。
哦，你看，地图。
哎呀，
আরো দুজন লোক এখানে দাঁড়িয়ে গেছে আমাদের হেল্প করার জন্য। 我我想去这里，你知道吗？小摩托，不知道。
山顶的度假胜地。好，那个不是那个村子，隔壁那个村就有吗？对对对对对。
这这这有个什么山顶建？
和我们那个西藏挨着地方吗？
有地图软件吗？地图软件有没？你手机上有软件没？
我的还没不很好。
啊，不是，孟加拉，这个印度，孟加拉，
Map map 不
啊，就挨着的是吧？
嗯，是的。
好，你拍个照片了，来下来。
就দিবে
他那个那个
哦，
不行。
那个度度假呢？
你说，你说，你说，你说。
度假呢，就是在那边呢，大概有三公里，从这边下去往左拐三公里路。
他们要去山顶的。
山顶度假是吧？
对，这地图上好像有一个。
山顶度假是怎么回事？他那个入口好像人家刚才那边是封的嘛，
玉口在前面是吧？
那边也有个入口。
你看它这个地图上，这不是有一个山顶度假？
আসলে ওরা দুজনেই কনফিউজ, একজন বলতেছে ডান দিকে যাইতে, একজন বলতেছে বাম দিকে যাইতে।
না না, ওরা কনফিউশন কেন, আমরা যেটার কথা বলতেছি ওরা ওইটা নিয়ে ইয়া,
沿着 这条 路
হুম হুম
যে আমরা যেটা খুঁজতেছি সেটাকে আমরা শিয়ানিয়াং এ আসছি বুঝছেন।
হুম হুম আমার মনে হচ্ছে ছেলেটা ঠিকঠাক বলতেছে।
嗯，你这，
他们没有具体的地址吗？
我我给你，
给我们两个拍个照片。
ও হেই,
我给你分享一下这个。
OK。
谢谢谢谢，很高兴认识你们。
好，谢谢。好，很高兴，很高兴。他那个刚才我过来那个那个入口那边，人家都是封的了。
这个
没事没事没事没事， <laughs> 你知道我们的中文不好。
哎呀，哦，入口，他现在好多入口都是封的。我刚才从那边过来，那个入口也是封的了。
对对对，
这个
对对对对，好的。
啊
哎，
对对，你就沿
那要
，OK，
沿着对对沿着这个走，然后这是东顶，
下雨了，他说他那个入口就封了。
明白明白明白。
这个
你是直接你们骑车是吧？你就用这个导航，跟着 他一直走，
এখানে আমাদেরকে একটা ম্যাপ দেখানো হচ্ছে। ও ওকে ওকে
跟着他一直走。
হ্যাঁ এখন three point four three point
okay, no problem, let's go let's go.
有有 声音吗？
হ্যাঁ
有有，里面有个。
এই এই যে আমাদের
হ্যাঁ এটা বুঝতে পারবো, চলো যাই,
对 对对，沿着它。
আপনারা আমি সেন্ড করে দিয়ে রাখি।
সেন্ড করো আমি। ওকে সঙ্গে বাই বাই, 谢谢谢谢谢谢谢谢。
好，拜，也不用谢。你们在交大上学是吧？居嘛。
ওরা আমাদেরকে হেল্প করলো, তো ওদেরকে আমি খুশি একটা চকলেট উপহার দিচ্ছি।
好 好，没有没有没有没有，谢谢 谢谢谢 谢谢谢。
মেশা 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 মেশা।
আমাদেরকে হেল্প করার জন্য ওরা অনেক চেষ্টা করছে এবং ফাইনালি ওরা আমাদেরকে ম্যাপ দেখিয়ে আমাদেরকে বুঝিয়ে দিল কিভাবে এবং কোথায় যেতে হবে। আমরা এখন চলে যাচ্ছি এবং যাওয়ার আগে ওদের সাথে আমরা ফ্রেন্ডশিপ করলাম এবং ওদেরকে আমরা চকলেট দিলাম খুশি হয়ে। ওরা প্রথমে নিতে চাইলো না, তারপরে ওরা অ্যাকসেপ্ট করলো। আর চাইনিজরা কিন্তু অনেক অতিথি পরায়ণ, আর ওরা দেখছে যে আমরা ফরেনার এত দূর থেকে ওখানে গিয়েছি এবং জায়গাটা খুঁজে পাচ্ছি না। একজন ছেলে এবং মেয়ে তারা কিন্তু দুজনে বাইক রেখে দাঁড়িয়ে আমাদের সাথে ইচ্ছা করে কথা বললো এবং আমাদেরকে সাহায্য করার চেষ্টা করলো এবং ফাইনালি ওরা সাকসেস হয়েছে একটা সিদ্ধান্তে পৌঁছাতে। তো চাইনিজরা কিন্তু অনেক হেল্পফুল, আপনারা কিন্তু এই ভিডিওতে সেটাই দেখতে পারলেন। আমি কিন্তু সেজন্য এই ভিডিওটুকু কেটে দেইনি আপনাদেরকে দেখানোর জন্য। তো চাইনিজরা সত্যিকার অর্থে অনেক হেল্পফুল, এটা মানতে হবে। আর পাহাড়ি অঞ্চলের মানুষগুলো আরও বেশি সহজ সরল, এরা খুবই ভালো মনের মানুষ।
এখানে দুটো ছোট ছোট কুকুরের বাচ্চা রয়েছে।
আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে চলে এসেছিলাম, আমরা ভেতরে প্রবেশ করব। ঠিক এই সময় গেট থেকে দুজন পুলিশ বের হয়ে আসলো গেটের ভেতর থেকে এবং আমাদেরকে বললো এখন ভেতরে যাওয়া যাবে না, কারণ সন্ধ্যা হতে আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে, এখন আমরা পাহাড়ের ভিতরে প্রবেশ করতে পারবো না। তাই ওনারা আমাদের রিকোয়েস্ট করলেন আপনারা চলে যান, আপনারা অন্য কোনো দিন আসবেন এখানে আবার। আর ভেতরে যে চাইনিজরা আগেই প্রবেশ করেছিল, সিকিউরিটি দেখিয়ে দেখে তাদেরকেও বের করে দিচ্ছে। সো আমরা আজকে ভেতরে প্রবেশ করতে পারলাম না। তো তারপরেও পাহাড়টা আশেপাশে ঘুরে দেখলাম বাইক নিয়ে, বিভিন্ন জায়গাতে আমরা বসেছি, হয়তো সেই ভিডিওতে সেগুলো দেখানো হয়নি, তবে জায়গাটা অনেক সুন্দর ছিল। তো আমরা বের হয়ে আসছি পাহাড় থেকে। মাউন্টেনের গেট থেকেই দুজন পুলিশ এসে আমাদেরকে বললেন যে আপনারা আজকে চলে যান, আজকে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা চলে আসছিলাম, কিন্তু তারপরও কিন্তু দুজন পুলিশ আমাদের পিছু পিছু গাড়ি নিয়ে আমাদেরকে ফলো করেছে যতক্ষণ পর্যন্ত না আমরা মাউন্টেন এরিয়াটা ক্রস করেছি। এর কারণ হচ্ছে তিন মাস আগে অন্য আরেকটি ইউনিভার্সিটির দুজন ফরেনার ওনারা মারা গিয়েছেন এই মাউন্টেনে ঘুরতে গিয়েই। তো সেই জন্য কিন্তু চাইনিজ গভর্নমেন্ট ফরেনারদের উপরে খুবই বেশি নজর রাখে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না পড়তে হয়। কারণ যদি কোনো ফরেনার স্টুডেন্ট বা কেউ ফরেনার যদি মারা যায় বা কোনো কিছু হয়, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই চাইনিজ গভর্নমেন্টকে ওই দেশের হাই কমিশনারের সাথে কথা বলতে হবে বা তাকে জবাবদিহি করতে হবে কেন তাদের দেশের নাগরিকের এই সমস্যাটা হলো। সেজন্য চাইনিজ গভর্নমেন্ট খুব বেশি সিকিউরিটি দেয় ফরেনারদের এবং তাদের দিকে সর্বোচ্চ খেয়াল রাখার চেষ্টা করে।
বসে খাবার টাবার খাই।
সামনে বসে খাই একটু,
ওইখানে দেখছিলাম তো ওরা ইয়া করতেছে, ওই যে ওই দেখছেন
দেখছি আমরা সামনে কোনো একটা জায়গায় ওরা টেন্ট করতেছে, আমরা সামনে বসি, ওরা এখানে বসে, আমরা সামনে বসি।
পিকনিক করতেছে। হ্যাঁ ওকে ওকে, আচ্ছা হইল, বসলে হইলো, মানে স্পটটা দেখাইলাম আর।
হ্যাঁ হ্যাঁ চলো।
চল
ও হ্যাঁ, আমাদের সাথে খাবার দাবারও আছে রে ভাই। ধুমধারাক্কা যাওয়ার সুযোগ।
যাওয়ার মেইন প্ল্যানিং তো এইটা, খাবো।
চলো। হ্যাঁ, পুলিশ ডিস্টার্ব করে ফেললো,
আমার কাছে বেশি আশ্চর্য লাগছে ভাই কি জানেন, ওরা আমাদেরকে ফলো করতেছিল ভাই।
ফলো করতে করতে আসছে। হ্যাঁ, প্রথমে না করছে, আমরা উপরে গেছি, গাড়ি ঘুরে এসে উপরে দিকে যাচ্ছিল, পরে আমাদের দেখে আবার আগে গাড়ি ঘুরে ফেলছে।
আমরা সেই সাইডে গেছি, ওই সাইড থেকে আবার আমাদের ইয়া হয়েছে, আবার
চিন্তা করা যায়।
আমি জানতাম যে এরকম হবে, এই জন্য তোমাকে প্রথমেই বলছিলাম চলো চলে যাই, কারণ চাইনিজ পুলিশ ভাই। তাও তো আমি কথা ঘুরাই ফেলেছি, রাস্তা হারাই ফেলছি, তাই না? যদি বলতাম যে না আমরা ঘুরতে আসছি দেখতেছি কোথায় কি আছে, তাইলে অন্য। এখানে কিন্তু অনেক মানুষজন এসে পার্কিং করে আছে, কারণ অনেকেই মাউন্টেন থেকে ফিরে আসছে, কারণ এন্ট্রি নিতে দেয়নি। এখনো কিন্তু সূর্য ডুবে যায়নি, দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু এখনো আকাশ রয়েছে, এখনো দিনের বেলা। কিন্তু তারপরও সিকিউরিটির জন্য ওরা মাউন্টেনের ভিতরে প্রবেশ করতে দিল না। দেখতে পাচ্ছেন, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, তবে আমরা নেক্সট আইতে যদি দেখি তাহলে অনেক বড় মাউন্টেন দেখা যায় এখান থেকে, অনেকগুলো মাউন্টেন। তো আমরা এখন চলে যাচ্ছি, আজকের আমাদের ভিজিট এখানেই শেষ। তো মোটামুটি ভালো এনজয় হলো, তবে মাউন্টেনের ভেতরে যদি আমরা প্রবেশ করতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু সিকিউরিটি পারপাসের জন্য আমরা মাউন্টেনের একেবারে ভেতরে প্রবেশ করতে পারিনি। But it's okay, no problem. So আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য কোনো জায়গায় অন্য কোনো ইস্যু নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এখানে রয়েছেন ছোট ভাই হাসান, ওর মনটা আরেকটু বেশি খারাপ, কারণ ও ভেতরে যেতে চেয়েছিল।
না না ঠিক আছে, সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না।
নেক্সট টাইম হবে।
আমি আর আগে আরেকবার আসছিলাম, সো এটা কোনো ব্যাপার না। আমার বেশি খারাপ লাগছে ভাইয়ার জন্য যে ভাই আজকে ফার্স্ট টাইম আসলো, কিন্তু ভাইয়া মাউন্টেনটা ভিজিট করতে পারলো না।
আসলে মাউন্টেনের উপরে যেতে পারলে আরো ভালো লাগতো, জায়গাটা অনেক সুন্দর। আমি একেবারে সামনে গিয়েছিলাম, গেটে গিয়ে আমি সেটা দেখেছি, কিন্তু ভেতরে যেতে পারলাম না, এটাই হচ্ছে একটা ব্যাপার। তো নেক্সট টাইম ইনশাল্লাহ আবার যাবো এখানে, ভালো লাগবে তখন। So bye bye.